লাল পাহাড়ির দেশে যা, রাঙার মাটি দেশে যা, এটা তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ক্ষমা করবেন, গানটা খুব একটা ভালো আমি গাইনি, কিন্তু আজকের অভিজ্ঞতাটা বোঝানোর জন্য আর কোনো উপায় আমি পাইনি। হতেই পারে ভাষা নেই আমার কাছে, তবে একটু দাঁড়িয়ে যান, বাকিটা বলার জন্য পার্টনার আছে আমার পাশে।
জায়গাটাকে ওপর থেকে দেখলে মনে হবে পিঁপড়ের বাড়ির মতন, কিন্তু যখন নেমে গেলাম নিচে, সেই একই জায়গা মনে হলো এক ধ্বংস রাজ্যের মতন। এমনই তার দৃশ্য যে হারিয়ে গেলাম তার অলিতে গলিতে। তাই থাকতে চাইলাম আরও কিছুদিন এই লাল পাহাড়ির দেশে। চলুন সঙ্গে নিয়ে যাই আপনাদের আরেকটি লালচে জগতে। গল্পের সাথে থাকলে বুঝবেন এ জিনিস পাবেন না দেখতে অন্য কোনো পাড়াতে। যা দেখেছি স্মৃতিতে এখনও ছবির মতো তুলে রেখেছি। গল্পটা শেষ অবধি দেখলে আপনারাও বলবেন এ কি অদ্ভুত জগৎ দেখেছি। এই পর্বে আপনারা ঘুরতে ঘুরতে জানবেন এই পৃথিবীর সম্পর্কে কিছু প্রাচীন ঘটনা, যা প্রকৃতি এক শিল্পীর মতন করে সাজিয়ে তুলেছে। ভিডিওটা শেষ হতে হতে আপনারাও জেনে যাবেন এই আকারের পেছনের কারণগুলো। তবে সাবধান, জানতে জানতে হারিয়ে যেতে পারেন এই অদ্ভুত দৃশ্য এবং জগতে। ফিরে এলাম সিরিজের ষষ্ঠ পর্ব নিয়ে। Vacay adventure প্রেজেন্টস গরমের ছুটিতে জানলাম এই পৃথিবীর গল্প, the story of Mother Earth, our only home in the entire universe.
চলুন নিয়ে যাই আপনাদের আগের পর্বের শেষের দিকে।
অভিষেক কোথায় গেল?
সামনে।
অভিষেক নিয়ে চলো ওটা।
এই যাত্রায় পঞ্চম দিনটায় গা হাত পায়ে যা ব্যথা হয়েছে সেটার বলবার নয়। কারণটা আপনারা আগের পর্বতেই দেখলেন। নদীর ওপর দিয়ে লাঠি নিয়ে হোঁচট খেতে খেতে ট্রেক করলাম। অসাধারণ অভিজ্ঞতা হলো ঠিকই, কিন্তু তখন বুঝিনি যেটা এখন অনুভব করছি। গোটা শরীর ক্লান্ত আর পায়ে বেশ ভালোই ব্যথা। যতক্ষণ নদীর ওপরে ছিলাম ভালো ছিলাম। যেই ট্রেকটা শেষ হলো আর আমরা হোটেলের দিকে রওনা দিলাম, তখন বুঝলাম কত ধানে কত চাল। চারজনেরই অবস্থা টাইট ছিল। হোটেল ফিরতে ফিরতে সন্ধে হলো আর আমরা কাছাকাছি খুঁজতে লাগলাম একটু মনের মতন খাবার। ওই তো মহারাজা মিল গয়া, মিল গয়া, হাম লোগ খাएगा বিরিয়ানি।
কিধর হ্যায়, কিধর গিয়া? সোজা
এই তো এই তো এই তো এই
এর মধ্যে
হ্যাঁ এই তো, এইটাই গেট। ওরাও ঢুকবে এখানে।
চলো, খিদে পেয়েছে খুব জোর, কি খাবো?
হ্যাঁ, আজকে অনেক খাটাখাটনি হয়েছে, তো দেখলাম যে আমাদের ইন্ডিয়ান ফুড ছাড়া আর কিছু মনে বসবে না, তো অনেক খুঁজে পেতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছি, তো সেখানে যাচ্ছি আমরা আজকে ডিনার করতে। লাঞ্চ তো হয়ইনি, তাই ডিনারটা ভালো করে করব।
একটু খুঁজতেই পেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। অদ্ভুত লাগলো, এরকম একটা ছোট্ট টাউনে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবো ভাবিনি। আমাদের মতন খাবার পেয়ে চারজনেই গেলাম পাগলে, হিসাববিহীন অর্ডার করে ফেললাম। যখন খাবারটা ফাইনালি টেবিলে এসে পৌঁছালো, সবার মাথায় হাত, এ শেষ হবে কিভাবে? বেশি আর না ভেবে সবাই মিলে হামলে পড়লাম খাবারের ওপর। পরেরটা পরে দেখা যাবে। ভালো করে খেয়ে দে বাকি খাবারটা ফ্রিজে তুলে দিনটা শেষ করলাম কোনো মতে। পরের দিন সকালে একটি নতুন জায়গায় যাওয়ার কথা ছিল। আপনাদেরকে আবার একবার লাল পাহাড়ির দেশে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল। আরে বাহ!
আমাদের হোটেলটা যে জায়গায় ছিল সেই ছোট্ট টাউনটাও দেখবার মতন, চারিদিক লালচে। আজকে আর গতকাল মিলিয়ে দুদিন আমরা এখানেই কাটালাম, এই লাল জগতের মাঝখানে। এর মধ্যে দিয়েই যাতায়াত লেগে আছে আমাদের। এরকম আলাদা একটা পরিবেশে দিন কাটাতে বেশ লাগছিল। কিছুদিন আশপাশ পাল্টে গেলে দেখেছি মন আর শরীর দুটোই রিফ্রেশড হয়ে যায়। যেমনটা আমাদের কম্পিউটার হ্যাং করে গেলে সেটাকে রিস্টার্ট করতে হয়, ঠিক তেমনই রোজকার জীবনে একঘেয়েমি চেপে বসলে পরিবেশটা পাল্টে ফেলার দরকার হয়। তবে এই যাত্রায় শুধু পরিবেশই পাল্টায়নি, বরং প্রত্যেকটা দিন নতুনভাবে দেখছিলাম প্রকৃতির সব শিল্পকলা। আমরা আগেও রোড trip করেছি, দেশে এবং বিদেশে, কিন্তু রোজ রোজ একের পর এক প্রকৃতির চমৎকার দেখিনি কোনোদিনও। প্রত্যেকটা দিন এমন কাটছে, স্মৃতিতে ছবির মতন ছেপে যাচ্ছে। আজকের দিনটা ছিল এই যাত্রার ষষ্ঠ দিন। তারিখ ছিল ফোর্থ অফ জুলাই দু হাজার চব্বিশ, আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। এতদিনে আমেরিকার ইন্ডিপেন্ডেন্স পেয়ে হয়ে গেল দুশো আটচল্লিশটা বছর, অলমোস্ট আড়াইশো বছর বলতে পারেন। সেটার গল্প শুনলে জানবেন যে এই দেশেও সবাই এক সময় স্বাধীনতা পায়নি। গায়ের রং নিয়ে বৈষম্য তো ছিলই, তাছাড়াও ছেলে আর মেয়ে নিয়েও একই জিনিস ছিল। আমেরিকার সংবিধানেও লেখা হয় যে all men are created equal.
মেনদের ইকুয়াল বললেও উমেনদেরকে সেই সময় আমেরিকার মতন দেশও সমান অধিকার দেয়নি, ভোটের অধিকারও তখন মেয়েরা পায়নি। কিন্তু আজকে দেখুন, এখানে সবাই সমানভাবে মাথা তুলে একে অপরের সাথে সমান অধিকার অনুশীলন করতে সক্ষম। এতে কি বুঝি আমরা? যে কোনো ভালো কিছু একদিনে সম্ভব নয়। ভালো কোনো পরিবর্তন আনতে সময় লাগে, সুস্থ চিন্তাধারা লাগে, লাগে সৎ অভিপ্রায়। এবং সেটা একজন দুজনের কাজ নয়, গোটা সমাজকে সেভাবে ভাবতে লাগে। আমেরিকাও আজকের দিনটা অবধি পৌঁছতে অনেক ঝড় পেরিয়েছে, সিভিল ওয়ার, ওয়ার্ল্ড ওয়ারের মতন দিন দেখেছে, নিজের ভুল থেকে নিজেই শিখেছে। তাই আমাদেরও ভারতবর্ষের নাগরিক হিসেবে উচিত আজকের দিনগুলো মনে রাখা, সহজে ভুলে না যাওয়া। তবেই যেদিন আমরা সুযোগ পাব সঠিক নেতা নেত্রী নির্বাচন করার, সেদিন যেন আমরা ঠিক করে মনে রেখে সিদ্ধান্তটা নিতে পারি। ভারতবর্ষ বহু প্রাচীন এক দেশ, বহুমুখী অভিজ্ঞতায় সমৃদ্ধ আমাদের ইতিহাস। আর এই ইতিহাস মনে রাখার জন্য, ইতিহাস ভুল থেকে শেখার জন্য, মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে শুধু নম্বর পাওয়ার জন্য নয়। এত কিছু হয়তো এই যাত্রায় আপনাদের বলতাম না, বলার কথাও ছিল না। আমার দেশের পরিস্থিতি এবং এই দেশের স্বাধীনতা দিবস এতগুলো কথা মনের ভেতর থেকে বের করে আনলো, তাই আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। যাই হোক, চলুন এগোতে থাকি। আজকে যাব যেখানে, সেটা হলো এই চত্বরটার বেশ জনপ্রিয় একটি জায়গা। কারণটা কিছুটা ভিডিও শুরুতেই দেখালাম আপনাদের। আজকে যে পার্কটায় যাচ্ছি সেটা ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষিত হয় উনিশশো তেইশ সালে। জায়গাটা বিখ্যাত একরকমের পাথুরে স্ট্রাকচার্সের জন্য, যাদের এখানে বলে হুডুস। দেখতে অদ্ভুত না? মনে হবে কতগুলো লম্বা লম্বা পুতুল দাঁড়িয়ে আছে। আদতে পুরনো প্রবাদ আছে, এখানের আদিবাসীরা বিশ্বাস করতেন যে যারা কোনো খারাপ কাজ করে ভগবান তাদের এরকম পাথরের পুতুল বানিয়ে দেন। এই হুডুস কি করে তৈরি হলো সেই গল্প বলবো বিস্তারে, তবে আস্তে আস্তে আগে পৌঁছাই, তারপর এইগুলোর মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে গল্পটা শোনাবো। চলুন সঙ্গে।
যেতে যেতে রাস্তায় দেখছিলাম এই চিত্র, প্রকৃতির ক্যানভাসে আঁকা এক নিখুঁত প্রদর্শনী। বুঝতে পারছিলাম আর কিছুক্ষণের মধ্যেই হারিয়ে যাব এর মধ্যেই কোনো পাথরের মাঝখানে।
তবে জায়গাটা পৌঁছানোর আগে রাস্তাটা একটা ট্রেলারে কাজ করলো, আমাদের এক্সপেকটেশন অনেকটা বাড়িয়ে দিল। অবশেষে আমরা পার্কিং অবধি গিয়ে পৌঁছাই। পৌঁছে গেছি ব্রাইস, কিন্তু ওই পার্কিং পাওয়াটা একটা বড় সমস্যা, কিন্তু আমাদের এক্সপার্ট ড্রাইভার পেয়ে গেছে পার্কিং। আচ্ছা, আমরা এই গাছের তলায় বসে খেতে পারি কিন্তু একটুখানি, হাফ।
হ্যাঁ, একটু খেয়ে হাফ খেয়ে যেতে পারি, হাফ খেয়ে তারপরে যেতে পারি।
হ্যাঁ, কারণ এইখানে আমরা পেয়েছি পিকনিক টেবিল।
পৌঁছে গিয়েই ঠিক করলাম এই রোদ আর গরমে উঁচু নিচু পথ দিয়ে হাঁটতে গেলে পেট খালি রাখা চলবে না, তাই আগে খাই তারপর ঘুরতে যাই।
হুম, ওই দেখি রুটটা দেখি।
তো এটা পার্কের রুটটা।
হুম
এবার এই সানসেট, এইটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার এত অবধি।
হুম হুম
এইখানে এসে আমরা ডিসাইড করব বেসড আপন আমাদের কি অবস্থা, যে আমরা এই লুপটা এখানেই শেষ করে দেব নাকি আমরা লঙ্গার রুট এটা নিয়ে সানরাইজ পয়েন্টে গিয়ে থরের যে হ্যামারটা, ওরম একটা স্ট্রাকচার আছে পাথরের,
ফেরত আসবো। তো let's do one thing না, মানে এইখান থেকে শুরু করে এটা মেরে দিই।
এটাই হচ্ছে নাভাহো ট্রেলটা।
হ্যাঁ, I think ওটাই।
খাওয়া দাওয়া শেষ করে প্রথম জায়গাটা দেখলাম ওপর থেকে। মনে হচ্ছে না পিঁপড়ের বাড়ির মতন। দূর থেকে দেখছেন বলে মনে হতে পারে, কাছে গেলে বুঝবেন কত বিশাল এই আকার। চলুন শুরু করি হাঁটাটা। আস্তে আস্তে এগোতে থাকলাম এই আকারগুলোর মধ্যে দিয়ে। আপনাদের তো আগেই বললাম এই স্ট্রাকচারসগুলোর নাম হুডুস। এগুলো তৈরির পিছনে রয়েছে খুব সহজ অথচ অসাধারণ এক প্রাকৃতিক ঘটনা, যাকে ইংলিশে বলে আইস ওয়েজিং। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং আর বুঝতেও সহজ। এই আকারগুলো তৈরি হয়েছে কয়েক কোটি বছর ধরে, একদিন দুদিনের ব্যাপার নয়। আমেরিকার যে জায়গায় এখন আছি, এই গোটা জায়গাটা জুড়েই রয়েছে সেডিমেন্টারি রকের ডিপোজিটস। এর আগের এপিসোডেও বললাম আপনাদের, নদীর সাহায্যে বয়ে আসা মাটি, ছোট পাথর এবং আরও নানান জিনিস জমতে থাকে এই সমতল ভূমির ওপর, যা একটা সময় অত্যন্ত প্রেশারাইজড হয়ে পাথর হয়ে যায়। এই পাথরের গায়ের ফাটলে জমতে থাকে বৃষ্টির জল। সেই জলই আবার খুব ঠান্ডা হয়ে গেলে বরফে পরিণত হয়, যা আয়তনে জলের চেয়ে বেশি। সেই বরফের চাপে ফাটল বাড়তে থাকে আর পাথরগুলো ভেঙে ভেঙে নিচে পড়ে যায়। এই জল জমা, বরফ হওয়া আর পাথরের ক্ষয়ে যাওয়া, এই তিনটে প্রক্রিয়া ক্রমাগত হতে থাকে কোটি কোটি বছর ধরে। এর ফলে পাথরের আশপাশের মাটি নিচে ধসে যায় আর পাথরগুলো তালগাছের মতন দাঁড়িয়ে থাকে। কি চমৎকার বলুন প্রকৃতির এই ভাস্কর্য।
তবে এবার প্রশ্ন হলো, খালি এই জায়গাটাতেই কেন এরকম হয়? অন্য কোথাও এই আকার দেখতে পাওয়া যায় না কেন? এর উত্তরটাও খুবই সহজ, আশপাশের পরিবেশই এর জন্য দায়ী। এইখানকার পরিবেশ এই ফেনোমেনাটাকে সাপোর্ট করে। ব্যাপারটা হলো, এইখানকার তাপমাত্রা সারা বছর ধরে খুব তীব্রভাবে উপর নিচ করতে থাকে। অন্য জায়গার তুলনায় এই বরফ আর জলের পরিবর্তন এখানে এতটাই ঘন ঘন হতে থাকে যে কারণে ব্রাইস ন্যাশনাল পার্কে এই দুর্দান্ত সব স্ট্রাকচার দেখতে পাওয়া যায়। আজ যা চোখের সামনে দেখছি তা প্রকৃতির অত্যন্ত ধৈর্য আর দীর্ঘদিনের অধ্যবসায়ের ফল।
হুম, দেখ ন্যারো দেখ, ওই দিকটা দেখুন একবার, কতটা ন্যারো হতে চলেছে রাস্তাটা।
বলছি জলটা না ওঠার জন্য সেভ করে রেখো, ওঠার সময়তে প্রচুর জল তেষ্টা পাচ্ছে, নিচে যতটা পারি আমরা চলে যাই।
দেখছিস দেখছিস, চলো এগো।
চলো।
ও, এটা তো পুরো লাল মাটির দেশ।
একদম
এবার আপনারাই বলুন, হারিয়ে যাওয়ার মতন অবস্থা হবে কি না। গল্পের শুরুতে একটুও এক্সাজারেট করিনি, এখনও করছি না। যেতে যেতে কোন পাতালের দিকে হারিয়ে যাচ্ছিলাম জানি না, তবে গরমের মধ্যে এই পাথরের ছায়া বেশ ভালোই লাগছিল। বাইরে অনেকটা গরম হলেও ভেতরটা বেশ ভালোই আরাম লাগছিল। যত এগোচ্ছিলাম আগে ততই যাচ্ছিলাম নিচে, তবে চিন্তা নিচে যাওয়ার ছিল না, মাথায় ঘুরছিল যতটাই নিচে যাব ঠিক ততটাই ওপরেও উঠতে হবে। জলের বোতলও ভারী হবে ভেবে বেশি নিইনি সঙ্গে, খুব বেশি না হলে একটু চিন্তায় ছিলাম বই কি। আশা করছি বুঝতেই পারছেন যে আমরা কীরকম একটা দেশে চলে এসেছি। মানে এটা না india মনে হচ্ছে, না আমেরিকা মনে হচ্ছে, এটা আর্থই মনে হচ্ছে না।
সত্যি কথা, মনে হচ্ছে অন্য কোনো গ্রহে আমরা ঘুরে বেড়াচ্ছি। মানে ভাষা নেই সত্যি আমাদের বলার।
এই বলেছিলাম না লাল পাহাড়ির দেশ, অ্যাবসলিউটলি লাল পাহাড়ির দেশ, আমেরিকার পুরুলিয়া।
<laughs>
হুম,
অদ্ভুত সুন্দর লাগছে এটা।
লাল পাহাড়ির দেশে যা, রাঙার মাটি দেশে যা, এটাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
আরে দেখ, পুরো
এই অ্যাঙ্গেলটা।
হ্যাঁ
টেম্পল মনে হচ্ছে একটা।
আচ্ছা আমি দাঁড়াচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
কোনো ভালো জিনিস দেখে সেটা যদি আর পাঁচজনের সাথে শেয়ার না করা যায় ততক্ষণ সেই ভালোটা যেন সম্পূর্ণ হয় না। আপনারা আমাদের পরিবারের সবাই আমাদেরকে সেই জায়গাটা দিয়েছেন যে আমরা আমাদের ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, তো সেটার জন্য আমাদের এই এক্সপিরিয়েন্সটা আরও ডাবল হয়ে যায়, তো তার জন্য আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে।
চলুন আর কি সারপ্রাইজ পড়ে আছে জানি না, এগোতে থাকি।
এটা ওয়ান্স একটা লেক ছিল, তারপরে এখানে প্লেট মুভমেন্টের জন্য একটা ওপর নিচে হয়ে যায়।
হুম, ওপর নিচে হয়ে যায়।
এবার শুরু হলো ওয়েদারিং অ্যান্ড ইরোশন, এই যে যেটা আজও চলছে, মানে this process is still continuing.
hmm
এবার কিছুটা এরকম ক্লিফ প্ল্যাটো হয়ে গেছে, এগুলো প্ল্যাটো হয়ে গেছে, আর এখান দিয়ে নদী বয়ে গেছে।
হুম হুম
যখন বরফ পড়ে, বরফ বরফ গলা জলগুলো এখান থেকে পড়ে। আর এটা তো আমরা দেখলামই যে বরফের সময়তে দিনের বেলাতে বরফগুলো গলে যায় আর রাত্রিবেলাতে আবার ফ্রিজ হয়।
হুম
এই যে কনস্ট্যান্ট ফ্রিজ আনফ্রিজ হচ্ছে, এটার জন্য এই পাথরগুলোকে এরা আউটওয়ার্ড প্রেশার ক্রিয়েট করে, কারণ বরফ জমে গেলে ভলিউম বেড়ে যায়, সেই থেকে এই ফরমেশনগুলো হয়, হুডোজ ফরমেশন।
হুম
আর এই যে কালারফুল লেয়ার্স যেগুলো রং বলছে, পিওর লাইমস্টোন হচ্ছে সাদা রঙের, কিন্তু তার উপরে যখন আয়রন তোমার ডিপোজিট হয় সেটা অক্সিডাইজ হয়, তাতে রাস্ট পড়ে, তাতে হচ্ছে ইয়েলো এবং অরেঞ্জ, রেড, ব্রাউন এই শেডসগুলো আসে। আর যখন ম্যাঙ্গানিজ এর মধ্যে থাকে সেটা অক্সিডাইজ হয়, তার জন্য একটা পেল ব্লু বা পেল একটা পার্পল একটা হালকা আভা থাকে। তো এই বিভিন্ন রকমের মিনারেলসের থেকে ডিফারেন্ট কালারের শেডস আসে।
হুম। নামার সময় সিনারি দেখতে আর ভিডিও করতে হেভি লাগছিল, ওঠার সময় এবার বোঝা যাচ্ছে কত ধানে কত চাল।
হ্যাঁ, জিভ বেরিয়ে গেছে আমার।
জি, একজন বসে গেছে।
আমরা টুকটুক করে চলছি,
হ্যাঁ,
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব চাঁদের পাহাড়।
ও
চাঁদের পাহাড় বাঙালির লাইফে একটা ইন্সপিরেশন। খুব ছোটবেলায় চাঁদের পাহাড়ে গল্প পড়েছি, আর কোথাও যেন বাঙালির মধ্যে একটা যে অ্যাডভেঞ্চার স্পিরিট রয়েছে, অজানাকে দেখা, পুরো পৃথিবীটাকে ঘুরে দেখা, সেই পুরো স্পিরিটটাকে ইন আ নাটশেল বিভূতিভূষণ আমাদের কাছে চাঁদের পাহাড় হিসেবে আমাদের সামনে রেখেছিল।
হ্যাঁ, ট্রু। হ্যাঁ, আর হয়তো আমাদের চ্যানেল দেখে বুঝতেই পারছেন আমরা কতটা ইনফ্লুয়েন্সড, এবং এই ইন্সপিরেশন চেষ্টা করব যতদিন ফর ইটারনিটি কন্টিনিউ রাখা। কিন্তু সেই সব কিছু তখনই সম্ভব যখন এই পৃথিবী আর এই সমাজ দুটোকেই সুন্দর রাখতে পারবো। তবে সেই একই কথা আবার বলবো, কোনো কিছু সুন্দর করে তোলা একদিন দুদিনের ব্যাপার নয়, লেগে যায় অনেকটা সময়, ধৈর্য এবং সর্বোপরি সুন্দর করে তোলার প্রবল ইচ্ছে। তবে এছাড়াও আরেকটা জিনিসও দেখলাম আজ, আশপাশের পরিবেশের ওপরেও অনেক কিছু নির্ভরশীল। এই সুন্দর আকারগুলো গড়ে তুলতে প্রকৃতিরও লেগেছে সঠিক তাপমাত্রা, আবহাওয়া ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমনই সুস্থ সমাজও গড়ে তুলতে লাগে সুস্থ পরিবেশ। আমরা যেমন পরিবেশ এক শিশুকে দিতে পারি, সে বড় হয়ে ঠিক তারই প্রতিফলন হয়ে ওঠে। এটাই প্রকৃতির নিয়ম এবং আমরা তারই একটি অংশ শুধুমাত্র। যেমনটা আমরা দেখব ঠিক তেমনটাই শিখব। তাই দায়িত্ব খালি সরকার বা প্রশাসকের নয়, দায়িত্ব আমাদের সবারই। ওই সিনেমায় একটা ডায়লগ ছিল না, দেশ আপনে আপ মহান নেহি বন জাতা, ইসে মহান বানানা পড়তা হ্যায়। এই কথাটাই প্রকৃতির নিজের উদাহরণ দিয়েই বোঝালো আজ।
এখন হয়ে আসছে সন্ধে, সূর্য অস্ত যেতে আরও কিছুক্ষণ বাকি। পড়ন্ত বিকেলের তেরচা রোদ যেন গোটা জায়গাটাকে এক মায়াবী চাদরে ঢেকে ফেলছে। এখানকার রাতের আকাশ এতটাই পরিষ্কার যে রাতের অন্ধকারে দেখা যায় মিল্কি ওয়ে বা ছায়াপথ। আমরা রাত অবধি না থাকলেও তার ছবিটা দেখেই আন্দাজ করতে পারছিলাম কি অপূর্ব সেই দৃশ্য। সেই ছবি মনের মধ্যে নিয়েই ঢলে পড়া অন্ধকারের সাথে আমরা বেরিয়ে পড়লাম Bryce canyon national park থেকে।
হুম, দেখতেই দেখতে এই দশ দিনের রোড trip থেকে ছটা দিন বেরিয়ে গেল। আস্তে আস্তে শেষের দিকে এগোচ্ছি, কিন্তু গল্প অনেকটাই বাকি, এখনও চারটে দিন বাকি। এই জায়গায় আরও অনেক গল্প লুকিয়ে আছে, এখনও অনেকটাই বলা বাকি। আজ আমরা আসি, দেখা হবে আবার পরের পর্বে। ফিরবো আমরা বাকি গল্পটা নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে। Till then, stay happy, stay safe, good bye.
এখানে পুরো যে ল্যান্ডস্কেপটা সেটা এখানে এক্সপ্লেন করেছে ধাপ বাই ধাপ। এই আমরা যে পুরো এরিয়াটা কভার করছি ধাপ বাই ধাপ সেটা ফর্ম হয়েছে। ব্রাইস তার মধ্যে সব থেকে উঁচু সিঁড়িতে রয়েছে। যত তুমি সিঁড়ি নিচে নামবে তত তুমি পাস্টে যাচ্ছ। মানে ব্রাইসের যেই লেভেলটা ওল্ডেস্ট সেটা হচ্ছে জিয়নের সব থেকে ইয়াংগেস্ট।
ওকে,
আবার ইয়াং জিয়নের যেটা সব থেকে ওল্ডেস্ট সেটা গ্র্যান্ড ক্যানিয়নের সব থেকে ইয়াংগেস্ট। মানে গ্র্যান্ড ক্যানিয়নের যে নেক্সট লেয়ারটা, গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে সব থেকে এনশিয়েন্ট, গ্র্যান্ড ক্যানিয়নের যে গর্জটা ফর্ম হয়েছে, আর ব্রাইস হচ্ছে সেখানে সব থেকে নতুন, যেটা আমরা এখন এখানে দেখছি।
interesting. হুম হুম
তো এখানে প্ল্যাটো করে এটা এক্সপ্লেন করেছে যে কিভাবে ডিফারেন্ট টাইমের সাথে সাথে ডিফারেন্ট স্টেপে এই ডিফারেন্ট প্ল্যাটোগুলো ফর্ম হয়েছে।
ইন্টারেস্টিং বল।
হ্যাঁ, এই ব্রাইসের পিঙ্ক ক্লিফগুলো হচ্ছে এর সব থেকে ওল্ডেস্ট। কোথায় ড্রাগনের মুখ?
চোয়ালটা এটা দাঁত, ডাইনোসরও হতে পারে, ডাইনোসরও।
হ্যাঁ,
এদিকে আয়, এদিকে এদিকে আরো ঢুকে যায় তাহলে বুঝতে পারবি।
আমি বুঝতেই পারছি না।
এখানে দাঁড়া।
এই যে মাঝখানের এগুলো কি ওর দাঁত? এইটা?
হ্যাঁ, এই যে ওপরে এটা চোয়াল আর এইটা দাঁত।
তুই ক্যামেরায় দেখ, ক্যামেরায় দেখবি তখন বুঝতে পারবি।
ও, ওকে ওকে ওকে।